নমস্কার, জয় মা দুর্গা। আমি আজকে আপনাদের মহাদেবেরই তিনটে মন্ত্র, যে মন্ত্রটা বহুদিন ধরে করে আমি আমার জীবন থেকে কিছু ফল পেয়েছি এবং সেটা আমি প্রত্যেককেই করতে বলি। এটা আমার নিজের উপলব্ধি, অনুভূতি যে এই তিনটে মন্ত্র এতটা পাওয়ারফুল এবং আমার কথা মনে করে আপনারা যদি এই মন্ত্রটা করেন তাহলে দেখবেন আরও ফল পাচ্ছেন। কারণ মন্ত্রগুলো আমি দীর্ঘদিন ধরে নিজের থেকে আমি এই মন্ত্রগুলো করেছিলাম এবং অত্যন্ত ভালো ফল পেয়েছি, ভগবানের আশীর্বাদ পেয়েছি, একটা অনুভব আছে, আলাদা দৈবিক অনুভব আছে। এবং আমি মন্ত্রগুলো যাদের দরকার তাদের অবশ্যই দিই। এবং আজকে আমি মনে করছি যে এত ভালো হচ্ছে যখন মানুষের, আমার নিজের ভালো হয়েছে, এত মানুষের ভালো হচ্ছে, আমি চাই যারা আমার কাছে আসতে পারছেন না সহজে, তারাও যদি আমার কথা মনে করে মা দুর্গার নামে জয়ধ্বনি দেওয়ার পরে, জয় মা দুর্গা বলার পরে আপনারা যদি এই মন্ত্রগুলো করেন তাহলে অতি অবশ্যই আপনাদের জীবনে যে বাধা বিপত্তিগুলো রয়েছে সেগুলো আশা করি যদি আপনারা পবিত্র মনে স্মরণ করেন এবং আমি আপনাদের বলছি আমার কথাটা মনে করে তারপরে এগুলো করেন, আমার মনে হয় বিশেষভাবে কার্যকরী হবে, যেটা আমার অনুভবলব্ধ এবং এটা আমার অভিজ্ঞতাও। বহু মানুষের পরে এটা আমি প্রয়োগ করেছি, বহু মানুষ ভালো আছেন। এরও একটা দৈবিক অনুভূতি আলাদা আছে বলেই আপনাদের এত জোর গলায় বলছি। শিব ঠাকুরের তিনটে মন্ত্র। এই শিব ঠাকুরের তিনটে মন্ত্র কি? এক হচ্ছে ওম নমঃ শিবায়, আপনারা তো বলবেনই পঞ্চাক্ষর এই মন্ত্র, কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে আপনার গুপ্ত শত্রু বা আপনারই যে ইন্দ্রিয়গুলো রয়েছে, যে ষড়রিপুর তাড়নায় মানুষ নিজের ক্ষতি নিজেই করে, সেইগুলো আপনাদের কন্ট্রোলে থাকবে। এবং গুপ্ত শত্রু, সামনাসামনি শত্রুতা, অনেক কিছু থেকেই আপনারা রক্ষা পাবেন। অতিরিক্ত যদি এই ধরনের কোনো সমস্যায় আপনারা পড়ে যান, নিজেকে কোনো কিছু থেকে কন্ট্রোল করতে না পারেন, সেটা রাগ হোক, জেদ হোক বা দুঃখ হোক, কোনো লোভ হোক, ষড়রিপুর তাড়নায় যেগুলো হয়, অনেক সময় রাগ হয়ে যায়, তেজ হয়ে যায়, এবং অনেক সময় কি হয়, লোভ হয়, এগুলোও হয়। তো আমি ফার্স্টেই বলবো যে এই ষড়রিপুর আধিক্য হচ্ছে আমাদের শত্রু, বাইরের শত্রুর থেকেও এটা খুবই খতরনাক। তো আপনারা এই মন্ত্রটা উচ্চারণ করবেন। শিবরাত্রির দিন করলে তো ভালো হয়, প্রতি সোমবার করুন, প্রতিদিন করলে আরও ভালো হয়। ওম নাগেশ্বরায় নমো, ওম নাগেশ্বরায় নমো, এই মন্ত্রটা একশো আটবার কুলের আসনে বসে জপ করে নিন। যে আসনটায় আপনি করবেন মন্ত্র উচ্চারণ, সেই আসনটা যেন আপনার নিজেরই থাকে, সেখানে অন্য কেউ যেন আবার বসে ধ্যান না করে, এটা দেখবেন। আর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো, একটা বৈবাহিক নতুন সম্পর্ক হলে সেটাকে আমি বহু কেসে দেখেছি স্বামী স্ত্রীর মধ্যে একটু ভুল বোঝাবুঝি, দূরত্ব, এইগুলোর থেকে মানুষ কিন্তু আবার ভালো জায়গায় এসছে এই মন্ত্রের মাধ্যমে। অবশ্যই সেটা পবিত্র মনে করতে হবে, শ্রদ্ধা ভক্তি নিয়ে করতে হবে। বারবার বলছি, আপনারা মা দুর্গার নামে জয়গান করে তারপরে আমার কথা স্মরণ করে মন্ত্রগুলো উচ্চারণ করবেন, দেখবেন ভালো থাকবেন। যে আমি বলেছিলাম, উনি বলেছিলেন, এরকম মনে করে শ্রদ্ধাপূর্বক একটু করবেন। ওম আশুতোষায় নমো, ওম আশুতোষায় নমো, এই মন্ত্র একশো আটবার জপ করলে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর একটা সম্পর্ক বা দাম্পত্য জীবনের সমস্যা হচ্ছে সেখান থেকে রক্ষা পাবেন। এবং অবশ্যই শিব ঠাকুরের পুজো আমি করতে বলছি, কিভাবে করবেন সেটা আপনাদের অনেক ভিডিওতেই বলা আছে, আগে আরও অনেক ভিডিও আছে, কিন্তু এই মন্ত্রটা আপনি করবেন যখন শিব পুজো করবেন। আচ্ছা, আর একটা মন্ত্র খুব মানসিক অস্থিরতা, ডিপ্রেশনে, খুব কষ্টের মধ্যে মানুষ ভোগে, সবথেকে ভালো মন্ত্র হচ্ছে ওম সোমেশ্বরায় নমঃ। সোমেশ্বর হচ্ছে মহাদেবের আরেকটি নাম। তো ওম সোমেশ্বরায় নমঃ, ওম সোমেশ্বরায় নমঃ, এই মন্ত্রটা উচ্চারণ করবেন, যেটা দেখবেন অনেকটা নার্ভাস সিস্টেমকে ঠিক রাখবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের মন ভালো থাকবে। আর অনেকক্ষণ ধরে ওম নমঃ শিবায় করুন, খুবই ভালো থাকবেন, এবং সঙ্গে ওম সোমেশ্বরায় নমঃ। আর সবথেকে হচ্ছে মহাদেবের যদি জলাভিষেক, গঙ্গা জল দিয়ে অভিষেক করেন বা দুধ দিয়ে অভিষেক করেন, দই দিয়ে অভিষেক করেন, ঘি মধু দিয়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। তো পুজো যদি করেন, ষোলো সোমবারের ব্রত করেন, তাহলে তো কোনো কথাই নেই। তবে এই মন্ত্র, তিনটে মন্ত্র আপনার জীবনে অত্যন্ত কার্যকারী হতে পারে। আপনারা আমাকে পার্টিকুলারলি জিজ্ঞাসা করে নেবেন, যদি আপনাদের যে প্রবলেমটা থাকছে, পার্টিকুলার যে প্রবলেমটা থাকছে সেটা লিখবেন, তাহলে আমি আপনাদের একটা আলাদা গাইড করতে পারবো। এখান থেকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যে কোন সমস্যায় আপনারা রয়েছেন বা সমস্যায় না থাকলেও কোন জায়গাটা আপনারা ভালো করতে চাচ্ছেন বা আপনারা ভগবানের আশীর্বাদ পেতে চাচ্ছেন, সেটা আপনারা লিখবেন এবং কি আশীর্বাদ পেতে চাচ্ছেন। কারণ আমি আপনাদের বললাম না, একটা মানসিক অবস্থার সঙ্গে রিলেটেড, একটা হচ্ছে দাম্পত্য জীবনের সঙ্গে রিলেটেড, আর একটা হচ্ছে শত্রু। এই তিনটে জিনিসই কিন্তু আমাদের লাইফে অত্যন্ত ইম্পর্টেন্ট। তো এই তিনটে জিনিসের যদি সঠিকভাবে থাকে কারো জীবনে, তাহলে অনেকটা ভালো হয়। এই কারণে আমি আপনাদেরকে এই কথাগুলো বললাম। তো আশা করি আপনাদের আজকের ভিডিও ভালো লেগেছে। অতি অবশ্যই সুচিন্তিত মতামত জানাবেন। সবার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আপনাদের আমি দিলাম। যত এটার প্রসার করবেন, এটার প্রচার করবেন, ভগবানের কথা সবসময় প্রচার করলে কিন্তু অটোমেটিকই তার ফল ভালো হয়। যে কোনো কর্মের ফলের আশা না করে সেই কর্মটা যদি করা হয় আরও বেশি ভালো হয়। আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা অতি অবশ্যই আপনাদের যারা বন্ধুবান্ধব আছেন তাদের হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা ফেসবুকে আপনারা শেয়ার করুন এবং প্রত্যেকের মধ্যে এই আমার কথাগুলো পৌঁছে দিন। মানুষকে ভালো রাখার দায়িত্ব মানুষেরই, অতএব যেটুকুনি সম্ভব আমাদের একটা শেয়ারের মাধ্যমে যদি কারো উপকার হয়, অতি অবশ্যই সেটা আমরা সবাই মিলে করব, এটাই হওয়া উচিত। তো আমি বলবো আপনাদেরকে, ভালো লাগলে লাইক করবেন, আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, জয় মা দুর্গা। এবং আপনারা এই ধরনের ভিডিও পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, Maitreyee দেবী চ্যানেল। নমস্কার, জয় মা দুর্গা।